আমাদের নবীকে কৌটুক্তি করায় এখানে একটা হিন্দুকে জব্দ করা হয়েছে

আবাদের নবীকে লুচ্চে বলা এখানে আমাদের মুসলমান সমাজ আসতেছে আমি ভিতরে রয়েছি বন্ধুৰ <marriages timing>

আমরা আসছি দেখে আমাদের একটাই যাবে সকলেও যাবে নবীন নিয়ে

আমাদের নবীকে নিয়ে কুটুক্তি করছে আমাদের নবী নাকি লুচ্চা আমাদের নবী নাকি লুচ্চা দাফাঙ্গা তিনি নাকি ছোট কুলা পানের ধরে রেপ করছে এসব কথা বলায় এখানে একটা ছেলেকে মারা হচ্ছে মিডিয়ার সামনে বলবে এটা বাংলাদেশ হিন্দু মুসলমান জানতে পারবে হিন্দু মুসলমান জানতে পারবে আমি আপনাকে বলেছি আমাদের নবীকে লুচ্চা বলছে কিন্তু যে

¡Qué <coughs> buena

কে তুমি দা তোমার সময় হবে বলো সময় দাও লক্ষ্মী নাইকে